আসসালামু আলাইকুম। আমার বড় ভাই রিটন মিয়া আজকে উলুসার বাজার আসছে, তো তাকে নিয়ে বসলাম এই চাষটেলে। চাষটেলা দেখেন, এখানে মাটির চুলা তৈরি করা হয়, মাটির চুলা দিয়া চা বানানো হয়। জাকির মিয়ার চাষটেল, এই দেখেন অনেক সুন্দর। এই পাশে এই রাস্তা দিয়ে গেছে, আর এই পাশটা খোলা হাওয়া, সুন্দর বাতাস আসে। তো রিটন ভাই নিয়ে বসলাম, তো দেখেন রিটন ভাই সুন্দর একটি অটো। তো এই রাস্তাটা আমাদের বাড়ির দিকে, রাস্তা দুই সিস্টেমে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
খাই না, আমরা খাই দেন।
একটাতে একটা এক রাস্তা বাবুর বাড়িতে চলে গেছে, আর এক রাস্তা আমাদের বাড়ির দিকে।
হ্যাঁ, অনলাইনে উঠতেছে, খারো।
আমার বড় ভাই ওয়েদ ভাই।
বিটান দাও, বিটান দাও।
তো দেখেন রাস্তার মধ্যে কি প্যাক, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
এই মিয়া সরো, গরুর ব্যাপারী দেখেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।